আরে পঁয়ষট্টি করে দেন আজকে, ধর কি আছে জীবনে।
জান দিলাম, ফিক্সড ফাইনাল করে দিলাম পঁয়ষট্টি হাজারে, অনলি পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি, গরমে নরম নরম অফার। পঁয়ষট্টি হাজারের তেরোর মডেলের পালসার, সকাল সন্ধ্যা।
চৌরাশি হাজার টাকা করে, চৌরাশি হাজার
চুরাশি হাজার, চুরাশি হাজারের স্ট্রাইকার, একদম নিখুঁত, new condition, fixed and final.
একদম fixed and final.
C B S brake, C B S brake Hornet, বাইশের মডেল, ডাবল এক্স, পাস করে দেন এক লাখ পাঁচ।
C B S জান দিলাম এক লাখ পাঁচে দিলাম।
C B S brake, C B S brake, Discover one twenty five disc brake, একাত্তর সিরিয়াল, বাইশের মডেল, Yamaha সালুতো, দুই বছরের নাম্বার করা।
C B S brake, দুই বছর নাম্বার করা। পানির দামে জাহাজ, পানির দামে জাহাজ।
পানির দামে জাহাজ, Pulsar double disc A B S.
Pulsar double disc A B S, বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, আটান্ন হাজার টাকা করে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল, এক লাখ আটানব্বই তেইশে।
আচ্ছা, এক লাখ আটানব্বই, তেইশের ডার্ক নাইট, ডার্ক নাইট আপজেটাস ভার্সন টু, তিপ্পান্ন।
হ্যাঁ না চাচা, চৌপঞ্চাশ হাজার, চৌপঞ্চাশ হাজার, চৌপঞ্চাশ হাজার।
না চাচা দেন তিপ্পান্ন দিয়ে দেন, এক হাজার টাকা কিচ্ছু হবে না চাচা। আচ্ছা এক হাজার টাকা লাভ কম করলেন, তিপ্পান্ন দেন, এক টাকা কম দিবে না, ফিক্সড ফিক্সড তিপ্পান্ন, এক টাকা কম দিবে না আমার ব্যবসা, জান এই গাড়ির জন্য তিপ্পান্ন।
না চাচা পারা যায়, যান ফিক্সড এন্ড করে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম।
বিশের মডেলের Hero Glamour, disc brake, digital meter,
এই যে তেইশের মডেল হলুদ পাখি,
হলুদ পাখি, তেইশের মডেল জিক্সার মনোটন,
আজকে জিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন, হীরা।
জিরার দামে হীরা। এনামুল ভাই কথাবার্তা কেমন মনে হয়েছে আপনার কাছে?
না ভাই অনেক ভালো মানুষ, অনেক ভালো।
ভালো মনে হয়েছে? মনে করেন যে আপনি নেওয়া যায়, এনামুল ভাইয়ের কাছ থেকে বাইক নেওয়া যায়, আসা যায়, ভিডিও দেখে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাইয়ের কাছ থেকে বাইক নিয়ে আসবেন। হ্যাঁ অবশ্যই ভিডিও দেখে আমরা যেরকম আসছি আপনারাও আসবেন, আসার পরে আপনারা দেখেন, দেখার পরে তাদের তাদের শোরুমে আসেন, আসার পরে সে মোটরসাইকেলগুলো দেখেন, অবশ্যই আপনারা লাভবান হবেন।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বাইরে তো চাচা অনেক গরম পড়ে গেছে।
আজকে বাইরে অনেক গরম, কিন্তু এই গরমে খালি আজকে আপনার বিএসদের রাখছি খালি নরম অফার আজকে গরমে।
আচ্ছা, নরম অফার, গরমের নরম অফার।
হ্যাঁ হ্যাঁ, R one five
এখানে কি আছে? R one five, R one five version four, version three, Indo version.
version three.
আচ্ছা, R one five version three Indo version. আর ওকে, চমৎকার কন্ডিশনের। এই পাশে আছে জিক্সার মনোটন। আমরা জিক্সার মনোটন দিয়ে শুরু করি।
আজকে জিক্সার মনোটন দিয়ে শুরু করব।
হ্যাঁ,
সতেরো মডেল, দুই বছরের নাম্বার করা, ডাবল ডিস্ক, টুয়েলভ টন।
হুম, হ্যাঁ, প্রাইস কত?
এটার প্রাইস হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ, আটচল্লিশ দেন, পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ,
হ্যাঁ জান দিলাম আজকে একদম ফিক্স ফিক্স করে দিলাম পাঁচচল্লিশ হাজারে দিলাম, এক লাখ পাঁচচল্লিশ হাজারে দিলাম।
ডুয়েল টোন, এক লাখ পাঁচচল্লিশে ব্ল্যাক কালারের ডুয়েল টোন, ডাবল ডিক্সের জিক্সার এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ
চমৎকার কন্ডিশন কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন। আর আমরা কিন্তু চলে আসছি আলমদিনা বাইকস, ঠিকানা?
আলমদিনা ভাই, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমালের উত্তর পাশে, অল পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ঢাকা রোড ওভার ব্রিজের লাস্ট মাথায়।
আচ্ছা ওকে। আর এখানে কিন্তু প্রত্যেকটা বাইকে আপনার পাইকারি দামে পেয়ে যাবেন। একুশ বাইশ তেইশ মডেলের bike, fresh condition, on test এবং নাম্বার করা, সবচাইতে কম দামে, চ্যালেঞ্জিং প্রাইজে। আর আজকে কিন্তু গরমের নরম অফার দিচ্ছে আজকে। ওকে, এই পাশে naked version,
Naked version one test, বাইশের মডেল।
বাইশের মডেল, বাইশের model naked version on test, আচ্ছা, Carburettor naked version on test বাইকের মডেল, প্রাইসটা কত দিচ্ছেন চাচা?
হ্যাঁ এটার দাম পড়বো গিয়া দুই লক্ষ টাকা।
দুই লাখ হয় নাই?
হ্যাঁ জান দিলাম আটানব্বই হাজার, জান দিলাম ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই হাজার দিলাম।
পঁচানব্বই, পঁচানব্বইতে জিক্সার নেকেড ভার্সন তেইশের বাইশ তেইশের মডেল।
হ্যাঁ বাইশের মডেল,
আচ্ছা ওকে, জিক্সার নেকেড ভার্সন বাইশের মডেল এক লাখ পঁচানব্বই হাজার টাকায়, চমৎকার কন্ডিশন। বাইকটা কিন্তু একদম ফ্রেশ, দেখেন একদম নিখুঁত, মানে আপনার যা কল্পনা করতে পারবেন না এত ফ্রেশ কন্ডিশন। এই পাশে আছে হলুদিয়া পাখি,
আজ যে তেইশের মডেল হলুদ পাখি,
হলুদ পাখি তেইশের model Gixxer monotone, Gixxer monotone তেইশের মডেল হলুদ পাখি, অল্প কয়েক মাস বাইকের বয়স কিন্তু। আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন চাচা?
এটার প্রাইস হলো গিয়ে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই। একটু বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে চাচা।
যান পঁচানব্বই করে দিলাম,
না আর একটু কমাবে।
তিরানব্বই, জান দিলাম নব্বই হাজার টাকা।
আরে নব্বই, নব্বই, নব্বইতে জিক্সার হলুদ পাখি তেইশের মডেল,
আজকে জিরার দামে হীরা দিলাম, আজকে জিরার দামে হীরা পেয়ে যাচ্ছেন, হীরা।
জিরার দামে হীরা, জিরার দামে হীরা কিন্তু আজকে একদম চমৎকার কন্ডিশনের হলুদ পাখি তেইশের মডেল এক লাখ নব্বই হাজার টাকায়। ওকে, এই পাশে পালসার,
আজ দেখেন আজকে এই পাশে দেখো পানির দামে জাহাজ, পানির দামে জাহাজ, Pulsar double disc A B S, বাইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার করা, তেত্রিশ সাল তারিখ আপডেট, তেত্রিশ তারিখ আপডেট।
পানির দামে জাহাজ, Pulsar double disc A B S. আচ্ছা হ্যাঁ, তেত্রিশ পর্যন্ত আপডেট, দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ এটার দাম পড়বো গিয়া এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি।
আচ্ছা, প্রাইসটা কত হচ্ছে? এক লক্ষ পঁচাশি। মানছে কে?
যান বিরাশি হাজার করে দিলাম, এক লক্ষ বিরাশি হাজার।
মানছে কে? আশি হাজার, আশি, আশি, আশি হাজারে পালসার ডাবল ডিস্ক এবিএস বাইশের মডেল, দশ দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ আশি হাজারে পালসার এবিএস।
যান দিলাম ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজারে এবিএস, বাইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। হ্যাঁ
আর নাম্বার করা কিন্তু দশ বছর। যদি দশ বছরের নাম্বার যে টাকাটা বাদ দেন তাহলে পরে ডবল ডিস্কের এবিএস পালসারটা পড়ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকা পড়ছে মাত্র পালসার এবিএস নাম্বার ছাড়া। ওকে, এই পাশে হর্নেট
বাইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ সুপার কন্ডিশন, একদম করকরা,
বাইশের মডেল, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, এটা কিন্তু ডবল হেডলাইট এটা। আচ্ছা, ডবল হেডলাইটের আপনার হর্নেট, যেটা আপডেট মডেল, বাইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
চলছে মাত্র সাত হাজার সামথিং।
সাত হাজার কিলো চলা হর্নেট। প্রাইসটা কত চাচা?
এটার প্রাইস হলো গিয়া এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর,
জান দিলাম এক লক্ষ সত্তর, জান দিলাম, জান দিলাম ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টি দিলাম।
আটষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে হর্নেট, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নাম্বার করা, ডবল হেডলাইটের হর্নেট আপডেট মডেল। আচ্ছা, এই পাশে ফেজার,
এই যে ফেজার বাইশের মডেল, একদম ফ্রেশ সুপার কন্ডিশন দেখেন, লোকটা দেখান, চাকাটি দেখান।
হ্যাঁ বাইশের মডেলের ফেজার। আর এটা কিন্তু রাস্তার রাজা, রাস্তার ক্রাশ। যে একবার চালাইছে ফেজার তার কিন্তু আর ছাড়ার কায়দা নাই। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত?
এটার প্রাইস হলো গিয়া দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হয় নাই চাচা?
ষাট। যান আট পঞ্চাশ হাজার টাকা করে দিলাম।
পঞ্চান্ন।
যান দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম।
আজকে চাচা তিপ্পান্ন দিবেন আজকে।
আজকে পঞ্চান্ন হাজার টাকা দিলাম।
তিপ্পান্ন, তিপ্পান্ন চাচা, তিপ্পান্ন, তিপ্পান্ন,
যান না চাচা, চৌপঞ্চাশ হাজার টাকা করে দিলাম।
তিপ্পান্ন।
না চাচা, চৌপঞ্চাশ হাজার, চৌপঞ্চাশ হাজার, চৌপঞ্চাশ হাজার না চাচা, পারা যায়।
না চাচা দেন, তিপ্পান্ন দিয়ে দেন। এক হাজার টাকা কিচ্ছু হবে না চাচা। আচ্ছা, এক হাজার টাকা লাভ কম করলেন, তিপ্পান্ন দেন, এক টাকা কম দিবে না, ফিক্সড, ফিক্সড তিপ্পান্ন, এক টাকা কম দিবে না আমার ব্যবসা। যান এই গাড়ির জন্য তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার টাকায় প্রায় এক লাখ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন বাইশের মডেলের বাইকে ফেজারে।
যান ফিক্সড এন্ড করে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম তিপ্পান্ন।
ওকে, এই পাশে চাচা এফজেডএস ভার্সন থ্রি
কিনবেন ফ্রেজার, কন্ডিশন দেখা সুপার ফ্রেশ কন্ডিশন একদম, কেউ হইবেন না বেজার।
এক। আচ্ছা, এই পাশে version three B S six.
B S six,
আচ্ছা, F Z S version three B S six বিশ একুশের মডেল, বাইশের মডেল।
বাইশের মডেল, বাইশের মডেল,
ওরে বাবা, বাইশের মডেলের ভার্সন থ্রি বিএস সিক্স। আচ্ছা, থ্রি ডি লোগো। প্রাইসটা কত চাচা?
মাত্র এক লক্ষ দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ,
জান দিলাম,
আঠাশ,
জান দিলাম, জান দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম দুই লক্ষ পঁচিশ হাজারে, দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজারে।
পঁচিশ, পঁচিশ, পঁচিশে বিএস সিক্স বাইশের মডেল, বিএস সিক্স বাইশের মডেল দুই লক্ষ পঁচিশ হাজারে version three F Z S version three.
হুম,
Okay, B S six বাইশের মডেল। এই পাশে আর ওয়ান ফাইভ
এটার দাম পড়বো গিয়ে চার লক্ষ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ।
চার লক্ষ বিশ, R one five version three Indo version চার লক্ষ বিশ।
Hindu বছর।
হয় নাই চাচা, কমবে আরো।
যান আঠারো করে দিলাম,
আরে না, পনেরো,
জান দিলাম, জান দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম চার লক্ষ দশ হাজার টাকা, চার লাখ দশ।
দশ, দশ, চার লক্ষ দশে, চার লক্ষ দশে R one five version three Indo version. Okay, চার লক্ষ দশ, নাম্বার করা বাউন্ন সিরিয়াল, মিরপুর বিআরটি এর। আরটিআর টু বি বাইশের মডেল, ঘোড়া মার্ক ঘোড়া মার্কা রেসিং এডিশন একশো ষাট সিসির বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, একদম দেখেন fresh condition, fresh condition R T R two B বাইশের মডেল।
বাইশের মডেল, একদম নিখুঁত, অল্প একটু ঘষা আছে এই জন্য। দুই বছরের নাম্বার করা।
ওকে, আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত?
এটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বত্রিশ, তিরিশ, তিরিশ, এক লক্ষ তিরিশে বাইশের টু বি ঘোড়া মার্কা রেসিং এডিশন
জান দিলাম, জান দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ তিরিশ হাজার। হ্যাঁ, বাইশের। যান উনত্রিশ হাজার টাকা দিলাম।
উনত্রিশ হাজার দিয়ে দিছে। এই যে এনামত ভাই চলে আসছে, উনত্রিশ হাজার দিছে, আরো এক হাজার টাকা সম্মান করে দিছে।
এক হাজার টাকার লেগে ভিডিও জমাইতে হবে ভাই।
আচ্ছা, উনত্রিশ করে দিছে।
আপনি তিরিশ পয়সা না উনত্রিশ।
আচ্ছা, আরটিআর টু বি একশো ষাট সিসি বাইশের মডেল রেসিং এডিশন ঘোড়া মার্কা, প্রায় দুই লাখ টাকার বাইক কিন্তু পাচ্ছেন মাত্র এক লাখ উনত্রিশ হাজার টাকায় বাইশের মডেলের, আপডেট মডেলের। Okay, F Z S version two dark knight edition
তেইশের মডেল,
তেইশের মডেল, তেইশের model F Z S version two dark knight edition. আচ্ছা, অন টেস্ট, অন টেস্ট চাচা, অন টেস্ট।
ওয়ান টেস্ট।
প্রাইসটা কত?
এটার প্রাইস হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ,
আরে চাচা, দুয়ের লিগের নিচে নামতে হবে আজকে।
এক লক্ষ আটানব্বই হাজার টাকা করে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল।
এক লাখ আটানব্বই, তেইশের ডার্ক নাইট, ডার্ক নাইট F Z S version two.
এক লাখ আটানব্বই তেইশে। হ্যাঁ,
Okay, মাত্র এক লাখ আটানব্বই হাজার টাকায় তেইশের মডেলের ডার্ক নাইট এডিশন।
আটানব্বই হাজার।
ওকে, এই পাশে Suzuki জিএসএক্স আর,
একুশের মডেল, বাইশে কিনা।
চাচা গতি দানব জিএসএক্স আর।
হ্যাঁ, জি এক্স আর, জিএস আর মডেল একুশ।
আচ্ছা, মডেল কত? মডেল কত চাচা? একুশ।
হ্যাঁ, নাম্বার করা, ডিজিটাল প্লেট,
নাম্বার, নাম্বার করা, নাম্বার করা গতি দানব জিএসএক্স আর, এবিএসটা, এবিএস ভার্সন।
এবিএস।
প্রাইসটা কত চাচা?
এটার প্রাইস হলো গিয়া তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচচল্লিশ।
তিন লক্ষ পাঁচচল্লিশ।
এটা গতি দানবটা একটু কমাই দেন, গরম পড়ছে না, গরমে মনটা নরম না, নরম অফার।
জান দিলাম বিয়াল্লিশ হাজার।
চল্লিশ করে দেন, পঁয়ত্রিশ করে দেন, দেন চাচা।
জান দিলাম, জান সাতত্রিশ হাজার দিলাম।
আসে কে আবার, আবার আবার চাচা আসে কে চাচা, আসে কে?
জান জান দিলাম ফিক্সড ফাইনাল করে দিলাম পঁয়ত্রিশ, তিন লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচা, দেন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে তিন লাখ জিএসএক্স আর গতিদানব একুশের মডেল, নাম্বার করা।
হ্যাঁ,
ওকে, এবিএস ভার্সন কিন্তু, এবিএস ভার্সন গতিদানব।
এবিএস।
এই পাশে next Discover one twenty five C B S brake.
Discover one twenty five, হ্যাঁ, সিবিএস ব্রেক, বিশের মডেল।
হ্যাঁ, সিবিএস ব্রেক, বিশের model, Discover one twenty five. প্রাইসটা কত চাচা?
এটার দাম পড়বো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
আর একটু ছাড়ে দেন, পাঁচ করে দেন, এক লাখ পাঁচ।
জান দিলাম আট হাজার। জান দিলাম এক লাখ পাঁচ দিলাম।
C B S brake, C B S brake, Discover one twenty five disc brake,
C B S brake, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ,
ওকে, Yamaha সালুতো
এই যে বাইশের মডেল।
বাইশের মডেল। আচ্ছা, একাত্তর সিরিয়াল, একাত্তর সিরিয়াল, বাইশের মডেল Yamaha সালুতো, দুই বছরের নাম্বার করা।
হ্যাঁ, দুই বছর নাম্বার করা,
গাড়ি কিন্তু একদম ফ্রেশ, নিখুঁত এক কথায়। এই গাড়িটা এত নিখুঁত, একটা ঘষা মাজা স্কেচ কিচ্ছু নাই।
কোনো খুঁত নাই, কোনো ঘষা মাজা নাই। এটার দাম পড়বো কি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ। হ্যাঁ,
একটু কম হবে চাচা?
যান আঠারো হাজার টাকা করে দিলাম।
আঠারো হাজার না চাচা, একবারে পনেরো করে দিলে পোষায় আমার।
আঠারো হাজার। জান দিলাম ফিক্সড ফাইনাল করে দিলাম পনেরো হাজার।
পনেরো, পনেরো, এক লাখ পনেরোতে Yamaha সালুতো, বাইশের মডেল, বাইশের মডেল Yamaha সালুতো, নাম্বার করা, একাত্তর সিরিয়াল, মিরপুর বিআরটির।
এক লাখ পনেরো তো। হ্যাঁ,
ওকে, এই পাশে স্ট্রাইকার,
স্ট্রাইকার উনিশ মডেল,
হ্যাঁ TVS স্ট্রাইকার উনিশের। কি কন চাচা, এটা তো মনে হচ্ছে আমি একুশ বাইশের।
উনিশ মডেল, আর দুই বছর নাম্বার করা, পেপার আপডেট আছে।
এত সুন্দর, এত ফ্রেশ। আচ্ছা, পেপার আপডেট, দুই বছরের নাম্বার করা, উনিশের মডেলের স্ট্রাইকার দেখতে কিন্তু একদম একুশ বাইশের মডেল, মানে এত ফ্রেশ আছে, সুন্দর আছে গাড়িটা। প্রাইসটা কত চাচ্ছেন চাচা?
নব্বই হাজার, অনলি নব্বই হাজার দিলাম, জান দিলাম পঁচাশি হাজার টাকা করে দিলাম, পঁচাশি হাজার।
নব্বই হাজার, অষ্টাশি দেন, সাতাশি দেন, পঁচাশি হাজার। পঁচাশি হাজারে একদম নিখুঁত নিউ কন্ডিশন স্ট্রাইকার।
যান চৌরাশি হাজার টাকা করে, চৌরাশি হাজার
চুরাশি হাজার, চুরাশি হাজারে স্ট্রাইকার একদম নিখুঁত নিউ কন্ডিশন, fixed and final.
একদম fixed and final.
আপনার নাম্বার করা, digital number plate, smart card, tax token update. Okay, চুরাশি হাজার। চাচা হাং
চাচারে দেখে তো লাভ নাই, এখন তো আর নাই, এখন তো লাইভ দেখে, এই যে লাইভ দেখে বিক্রি হয়ে গেছে, ওই যে ভাইরা নিয়ে গেছে দেখেন।
এখন তার নাই, এই যে এই যে আছে, ও এই ভাইরা নিছে। আচ্ছা, এই ভাইরা নিল হাং না? এই যে হাঙের কাগজপত্র, আমরা একটু ভাইদের সাথে কথা বলি। ভাই আপনারা হে হাংটা নিলেন, হ্যাঁ কোথা থেকে আসছেন?
জি, আমরা মাস্টার বাড়ির থেকে আসছি।
মাস্টার ভাই থেকে আসছেন, কাছে কাছে।
জি,
আচ্ছা, ভাইরা লাইভ দেখে হাংটা নিল। আচ্ছা, এই হাংটা কত প্রাইস ছিল লাইভে?
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
জি হ্যাঁ, আমাদের সম্মান রাখছে,
আপনাদের সম্মান করছে? আচ্ছা, কত কতটুকু সম্মান করছে? এক হাজার সম্মান করছে, এক হাজার টাকা সম্মান করছে।
এক হাজার টাকা সম্মান করছে।
আচ্ছা, এই হাংটা ভাইরা নিল, আপনারা কি মনে করছেন যে হাংটা যে দামে দিছে আপনার ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন, মানে ভিডিওতে যেরকম দেখছেন সেরকমই পাইছেন?
হ্যাঁ, আমাদের কাছে আমরা ভালো পাইছি। হ্যাঁ, যেরকম আছে সেরকম পাইছি।
এনামুল ভাই কথাবার্তা কেমন মনে হয়েছে আপনার কাছে?
না ভাই, অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ।
ভালো মনে হয়েছে? মনে করেন যে আপনি নেওয়া যায় বা এনামুল ভাইয়ের কাছ থেকে বাইক নেওয়া যায়, আসা যায়, ভিডিও দেখে আসা যায়?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে বাইক নিয়ে আসা। হ্যাঁ অবশ্যই, ভিডিও দেখে আমরা যেরকম আসছি আপনারাও আসবেন, আসার পরে আপনারা দেখেন, দেখার পরে তাদের তাদের শোরুমে আসেন, আসার পরে সে মোটরসাইকেল কিনা দেখেন, অবশ্যই আপনারা লাভবান হবেন।
আচ্ছা, thank you so much ভাই, thank you so much. আপনার নামটা জানা হয় নাই?
আমার নাম মোহাম্মদ আওয়াল হোসেন।
আওয়াল হোসেন, Thank you ভাই, thank you so much.
জি।
চাচা পালসার সকাল সন্ধ্যা,
পালসার তেরো মডেল, হ্যাঁ ওয়ান টেস্ট, সাদা ইঞ্জিনের পালসার, কোনো ওয়াশ টোয়াশ করা হয় নাই।
তেরোর মডেলের সকাল সন্ধ্যা, সাদা ইঞ্জিনের পালসার। আচ্ছা, তেরোর মধ্যে, হ্যাঁ তেরোর মডেলের সকাল সন্ধ্যা পালসার, আপনার সাদা ইঞ্জিনের, লাল কালার, খুবই চমৎকার কন্ডিশনে আছে। প্রাইস কত চাচা?
এটার দাম পড়বো গিয়া ফিক্সড এন্ড ফাইনাল পড়বো সত্তর হাজার টাকা, সত্তর হাজার,
সত্তর হাজার। চাচা আর একটু কমাই দেন, সত্তর হাজারে অনেক কম, তারপরে দেন কমাই একটু।
আটষট্টি হাজার,
আরে পঁয়ষট্টি করে দেন আজকে, ধর কি আছে জীবনে।
জান দিলাম ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম পঁয়ষট্টি হাজারে, অনলি পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি, গরমে নরম নরম অফার, পঁয়ষট্টি হাজারে তেরোর মডেলের পালসার সকাল সন্ধ্যা। ওকে, অনলি পঁয়ষট্টি হাজারে পাচ্ছেন তেরোর মডেলের পালসার সকাল সন্ধ্যা, লাল কালো গ্রাফিক্সে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার পালসার তেরো মডেলের পঁয়ষট্টি হাজার। Okay, next Hornet double disc, হ্যাঁ
Double disc, বাইশের মডেল, ওয়ান টেস্ট, একদম নিখুঁত, করকরা C B S.
বাইশের মডেল অন টেস্ট, ডাবল ডিস্ক। আচ্ছা, C B S brake, C B S brake Hornet বাইশের মডেল ডাবল ডিস্ক। প্রাইস কত চাচা?
এটার দাম পড়বো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ যান বাউন্ন হাজার টাকা দিলাম,
হয় নাই চাচা, হয় নাই চাচা, পঞ্চাশ,
যান আটচল্লিশ হাজার দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল চল্লিশে দিলাম,
আটচল্লিশ, আটচল্লিশ হাজারে বাইশের মডেলের সিবিএস ব্রেকের ডাবল ডিস্ক হর্নেট এক লাখ আটচল্লিশ, অনলি এক লাখ আটচল্লিশ হাজার পাচ্ছেন সিবিএস ব্রেক ডবল ডিস্ক বাইশের মডেলের হর্নেট।
এক লাখ আটচল্লিশ। হ্যাঁ, এক লাখ আটচল্লিশ।
ওকে, এই পাশে আছে হলো নেক্সট Hero গ্লামার।
গ্লামার
হ্যাঁ, Hero গ্লামার বিশের মডেল, বিশের মডেলের Hero Glamour, disc brake, digital meter.
বিশের মডেল, হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কত চাচা? এটা কি নাম্বার করা?
নাম্বার করা, ছাব্বিশ সাল তারিখ আপডেট।
আচ্ছা, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট, নাম্বার করা, বিশের মডেলের গ্লামার, প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে কি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
হ্যাঁ, অষ্টআশি হাজার।
তারপরে কত? তারপরে কত?
ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম যান পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার ফিক্সড এন্ড ফাইনাল।
পঁচাশি হাজারে, পঁচাশি হাজারে বিশের মডেলের Glamour, disc brake.
Glamour.
Okay, disc ব্রেকের বিশের মডেলের গ্লামার পঁচাশি হাজার টাকায়, আর ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট আছে।
শোরুমের নাম হলো আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে, পাওয়ার পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ঢাকা রোড, ওভার ব্রিজের লাস্ট মাথায়।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সকাল দশটা থেকে রাত দশটা তারিখ ফোন দিলে পাবেন।
আচ্ছা, আর যদি কেউ আসতে না পারে তাহলে কি করবে? কুরিয়ারে বাইক দেওয়া যাবে?
কুরিয়ারে যে কোনো কুরিয়ায় দশ হাজার টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা, দশ হাজার টাকা অ্যাডভান্স করলে টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে বাইক দেওয়া যাবে, এই তো।
হ্যাঁ,
তো সকলকে আলমদিনা বাইকসের এই চমৎকার বাইকগুলো ক্রয় করার জন্য আসার আমন্ত্রণ জানানো হলো নাকি?
ওকে, সবাই আসবেন।
হ্যাঁ, আর যারা পেজটা এই মুহূর্তে ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখবেন, আর অবশ্যই একটা লাইক এবং কমেন্ট শেয়ার করে রাখবেন।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।